হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও। আজকের এই ভিডিওতে জানতে পারবেন আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কোন খাবারগুলো নিয়মিত গ্রহণ করলে চোখ এবং চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, কারণ চোখ আমাদের শরীরের একটি মূল্যবান অংশ। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে এক এক করে খাবারগুলোর নাম এবং এর উপকারিতা জেনে নিই। পালং শাক। পালং শাকে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, চোখের মাংসপেশি মজবুত করে, চোখে ছানি পড়া রোধ করে। পেঁপে। পেঁপেতে রয়েছে ভিটামিন এ ও ফ্লাভোনয়েড, মিউকাস মেমব্রেনের ক্ষতি হতে দেয় না, দৃষ্টি ভালো হয় ও সংক্রমণ থেকে বাঁচে। মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োতে রয়েছে ভিটামিন এ, এটা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। কমলা লেবু। কমলা লেবু খেলে চোখের মিউকাস মেমব্রেন ভালো থাকে, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, অন্ধ হওয়ার সম্ভাবনাও কমে যায়। টমেটো। টমেটোতে রয়েছে লাইকোপেন ও ভিটামিন ই, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে, ভিটামিন এ রেটিনাকে ড্যামেজ হতে দেয় না। আতা ফল। আতা ফলে রয়েছে ভিটামিন সি ও ভিটামিন বি2, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, চোখের ফ্রি রেডিক্যাল জনিত ক্ষতি হতে দেয় না। পেস্তা বাদাম। পেস্তা বাদামে রয়েছে প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন বি6। চোখের ম্যাকুলার ডিজেনারেশন কমে যায়, চোখের ফ্রি রেডিক্যাল ড্যামেজ কমিয়ে দেয়, ফলে রাতকানার সম্ভাবনাও কমে যায়। ডিম। ডিমে রয়েছে প্রোটিন, দৃষ্টিশক্তি ভালো রাখে ও ছানি পড়তে দেয় না, চোখের বিভিন্ন সমস্যার হাত থেকে বাঁচায়।